সালামু আলাইকুম আমরা চলে আসছি আবারও সেই নাইজিরাল লোহাকারের চৌকাত নিয়ে ইনশাল্লাহ আপনাদের কাছে দেখতেছেন যেগুলো হচ্ছে সব নাইজিরাল লোহাকারের চৌকাট এই যে দেখতেছেন এগুলা সব আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে হান্ড্রেড পার্সেন্ট চিটাং হান্ড্রেড পার্সেন্ট আপনার নাইজির লোহার চৌকাট আপনার এটা হচ্ছে নাইজিরানটা আর এটা ওকান ওকানটা আছে আমাদের কাছে দুটো দেখার ইনশাল্লাহ এই যে দেখতেছেন এগুলো দেখেন এই যে নিয়ে যাচ্ছে একটা কিন্তু অনেক ভারী এগুলা দেখা আমি সারগুলা দেখেন এই যে এই যেটা দেখতেছেন দেখ্রেড পার্সেন্ট সারিয়ে দিয়ে বাংলা দেখতেছেন এটা দেখা যাচ্ছে কালো আমাদের কাছে তৈরি আড়াই একবার হান্ড্রেড পার্সেন্ট পাবাদের সমস্যা নাই বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করেন ইনশাল্লা এটা আমাদের হোয়াটসঅ্যাপ ইউনু নাম্বার দেওয়া করে এই নাম্বার যোগাযোগ করবেন ইনশাল্লাহ আর এই যে সামনে দেখতেছেন গাছটা বের দেখেন অনেক বড় এই যে দেখতেছেন এটা এটা কত চওড়া দেখেন এই গাছটা অনেক চওড়া এই গাছটা দেখতেছেন এই যে এগুলো দেখতেছেন এই যে এই যে এখন দেখাবো বই যে দেখেন এটা এখন দেখাবো যে এটা দেখতেছেন এটা ওকান চোর চাষ এই যে এটা হ্যাঁ এটা হচ্ছে ওকান ফল মানুষের কম বোঝে আর এই যে দেখেন এই যে সব অনেক এই গাছগুলো কিন্তু অনেক চড়া আর আমাদের কাছে এভেলেবেল এখন একটু নাইগিল্যান্ড লোকের দাম বেশি কারণ বাংলাদেশের যে অবস্থা এই অনুযায়ী আর দেখতে আমাদের কাছে এভেলেবেল পাবেন ইনশাল্লাহ আর বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে ডেলিভারি করবে আমাদের কাছে সব থেকে ভালো মানের লোহাকারের চৌক এক একটা টোকারের চৌড়া বেশ কত চৌড়া এগুলো দেখছেন একটু ফাটা নাইজিনাল লোহকার একটু ভালো মাত্র ফাটা থাকে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ফাটা ছাড়া ইনশাআল্লাহ মাল দিতে পারবো বাংলাদেশের যে কোনো প্রান্তেই আমাদের কাছে সবসময় মাল পাবেন ইনশাল্লাহ দাম কখনও বাড়তে থাকে কোনো কমে ইনশাল্লাহ কোনো সমস্যা নাই এই দেখতেছেন এগুলো সব নাইজিনাল লোহাকারের চোখ সম্পূর্ণ শাড়ি এবং ওষুধ দুটা মিলানি আছে এটা কল এদিকে সার এদিকে ওই শাড়ি দেখেন আমি দেখে দিচ্ছি আবারও এদিকে দেখতেছেন যা যা দেখতেছেন আমাদের কাছে এটা এটাই ওকান এবং কি নাইজেরিয়ান দুইটাই এভেলেবেল আমাদের এখানে এখানে আমাদের কাছে কাঠের দরজা প্লাস্টিক দরজা মেহগুন কাঠের দরজা ইনশাআল্লাহ সব ধরনের দরজাই পাবেন ইনশাল্লাহ এই যে প্রজা দেখতেছেন এগুলো যে সম্পূর্ণ শাড়িটা এবং কি পাকা ছয় পাকা আড়াই এই যেগুলো দেখতেছেন অবশ্যই আমাদের নাম্বার যোগাযোগ করবেন আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিতে পারি ইনশাল্লাহ আমি মালগুলো দেখাচ্ছি ইনশাল্লাহ সবগুলো আমার আগে দেখেছেন